নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি মিতা চলে এসেছি Green Family র নতুন একটি ব্লগে। মিতার কিচেনে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমি একটি মাছের রেসিপি নিয়ে চলে এসেছি। তো সেটা কি দিয়ে আপনাদেরকে বানাবো সেটা দেখাবো, শেয়ার করব, তার জন্যই আসা। তো প্রথমে দেখুন কড়ার মধ্যে আমি তেল দিয়েছি। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে। মাছগুলো প্রথমে আগে আমি দিয়ে নিই। এদিকে মাছগুলো ততক্ষণ হতে থাক। আর এখানে আরও তিন পিস রয়েছে, এগুলো আমি ভেজে নেব। আর আজকে মাছের রেসিপিটা আমি করব ওল দিয়ে। আপনারা ওল দিয়ে মাছের রেসিপি হয়তো অনেক অনেকভাবে বানিয়ে খেয়েছেন, কিন্তু খুবই সিম্পল, একদম সাধারণভাবে খুবই কম মশলা দিয়ে, প্রায় মশলা ছাড়াই বানিয়ে দেখাবো। তো দেখুন প্রথমে ওলগুলো কিন্তু ভীষণ ভালো, একদম গলে যায়। তো দেখুন আমি অনেকটাই বড় বড় করে কেটে নিয়েছি। আর এখানে আলুটাও কেটে নিয়েছি, দুটো নিয়েছি কাঁচা লঙ্কা, কারণ আমি এটা করব কাঁচা লঙ্কা দিয়ে। তো চলুন আজকে আমি ওল দিয়ে যে রুই মাছের, একদম জ্যান্ত রুই মাছ এটা, তো রেসিপিটা কীরকম হবে বা কীভাবে কি বানাবো সেটাই আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব। আপনারা সঙ্গে থেকে দেখতে থাকুন, আশা করছি নিশ্চয়ই ভালো লাগবে। তো চলুন আগে মাছটা ভেজে নিই। মাছগুলো আমি একটু লাল করে ভাজবো, কারণ আমাদের বাড়ির সবাই প্রত্যেকে একটু মাছ খরা হলে, মানে একটু মজমজে হলে বেশ ভালো লাগে, সেই জন্য সেই রকম অবস্থাতেই খায়। তো দেখুন মাছগুলো আমার সব ভাজা হয়ে গেছে। আমি অফ ক্যামেরায় সবগুলো ভেজে তুলে নিয়েছি, কারণ এত দেখাতে গেলে ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে। এরপরে এই যে মাছ ভাজার যেটুকু তেল ছিল, এই তেলের মধ্যে ওল আর আলুটা একসাথে দিয়ে আমি ভেজে নেব। অল্প একটু হলুদ দিয়ে দেবো, দিয়ে একটু ভেজে নেব। আর এদিকে দেখুন ওল আর আলুটা আমার ভাজা হয়ে গেছে, আর বেশি ভাজবো না। আর এটা কড়ার মধ্যে সেদ্ধ করবো না, আপনারা তো জানেন আমি প্রেশারটা একটু বেশি ব্যবহার করি। তো প্রেশারের মধ্যে দিয়ে একটা সিটি দেবো, দিয়ে নর্মাল যতক্ষণ ভাপ থাকবে ততক্ষণ পর্যন্ত এটা থাকবে, খুলে তারপর আমি এটা দেখবো হয়েছে কিনা। চলুন দেখুন লবণ দিয়ে দিয়েছি, আর অল্প একটু জল দেবো, দিয়ে সিদ্ধ করে নেব। দেখুন আলু আর ওলটা আমার সেদ্ধ হয়ে গেছে, আমি একটি পাত্রে ঢেলে নিয়েছি। আর ওই কড়ার মধ্যে অল্প একটু তেল দিয়েছি, দিয়ে দেবো দুটো এলাচ আর দিয়ে দেবো একটু গোটা জিরে ফোড়নে। ফোড়ন বলতে কি, এটা আমি একটু ভেজে তুলে নেবো। হাতা বাটা দিয়ে আমি আজকে রান্নাটা করব। হাতা বাটা বলতে কি সেটা আপনাদেরকে দেখাবো। এই যে এটা একটু চামচের মধ্যে করে মানে হাতটা হাতায় করে তুলে নিয়ে আমি একটু শিলে বেটে নেবো, সেই জন্য আমি এটাকে হাতা বাটা বলে থাকি। এই দেখুন এটা আমি শিলের মধ্যে তুলে নিয়েছি, এটা সবার লাস্টে নামাবার আগে বেটে দিয়ে দেব। আর ওই কড়া তেলের মধ্যে দিয়ে দিলাম আরেকটু গোটা জিরে ফোড়নে, দিয়ে দেবো একটা লাল আর একটা কাঁচা কাঁচা লঙ্কা, এই দুটোই কাঁচা লঙ্কা। তেলের পরিমাণটা দেখুন খুবই কম দিয়েছি। ফোড়নটাও আমার হয়ে গেছে। এবার দিয়ে দেবো খুবই সামান্য পরিমাণ, মানে একদম নামাত্র অল্প একটুখানি আদা।
আর দেখুন এখানে আমি নিয়েছি অল্প একটু জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, আর একটু কালারের জন্য আমি নিয়েছি কাশ্মীরি গুঁড়ো লঙ্কা। এটা একটু জল দিয়ে গুলে দেব। মশলা বলতে এইটাই, আর বেশি মশলা দেবো না, খুবই সিম্পলভাবে রান্নাটা আমি করব। এবং এটা আমার হয়ে গেছে, এটার মধ্যে আমি দিয়ে দেব। দিয়ে খুব ভালোভাবে আমি একটু এইভাবে মশলাটা কষিয়ে নেব, যেটুকুই মশলা দিই না কেন খুব ভালোভাবে কষিয়ে নেব। এই ওল দিয়ে মাছের রেসিপিটা কিন্তু সত্যি ভীষণ সুন্দর খেতে হয়, আপনারা একবার বানিয়ে দেখবেন, খুব ভালো লাগবে। অনেকে হয়তো পেঁয়াজ আদা রসুন সব কিছু দিয়ে বানিয়ে খান, কিন্তু এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে। এই যে মশলাটা আমার পুরোপুরি কষানো হয়ে গেছে। এরপর আগে থেকে ভেজে সেদ্ধ করে রাখা ওল আর আলুটা দিয়ে দেবো। ওলটাও দেখুন খুব ভালোভাবে এই দেখুন একদম সেদ্ধ হয়ে গেছে, এই দেখুন একদম সেদ্ধ হয়ে গেছে। এবার মশলাটার সাথে খুব ভালোভাবে কষিয়ে নেব। আপনারা চাইলে কাশ্মীরি গুঁড়ো লঙ্কা নাও দিতে পারেন, কিন্তু একটু ফ্যাকাশে হবে কালারটা দেখতে ভালো লাগার জন্য, সেই জন্য আমি দিলাম। এবার ওল আর আলুটা যে সেদ্ধ করে রেখেছিলাম, সেই যে জলটা ছিল আলাদা করে রেখেছিলাম, ওটা দিয়ে দিলাম। আর এটার মধ্যে আমি গরম জল ব্যবহার করব। দেখুন ওলটা খুব ভালোভাবে একদম সেদ্ধ হয়ে গেছে, ওলটা এতটাই সুন্দর। এরপরে বেশি নাড়াচাড়া করতে গেলে ওলটা একদম পুরো গলে যাবে, ঘেঁটে যাবে। এরপর আমি পরিমাণ মতন জল দিয়ে দিলাম, যতটা আমার ঝোলের দরকার, মাছ যতটা রয়েছে সেই পরিমাণ। কিন্তু দেখুন ওলগুলো কিন্তু আস্ত আছে, ওপর থেকে একটু ফেটে জাস্ট গলে গেছে, আর একটু বড় করে দিলেই হয়তো হতো। তো এবার একটু ফুটুক, তারপরে আমি নুনটা টেস্ট করে দেখে আর একটু পরিমাণ মতন দেবো। ঝালটা আপনারা আপনাদের স্বাদ অনুসারে দেবেন। তো দেখুন ঝোলটা ফুটতে শুরু করেছে। এরপর আগে থেকে ভেজে রাখা মাছগুলো আমি দিয়ে দেবো, দিয়ে একটু নাড়াচাড়া করে নেবো, দিয়ে একটু টকবক করে ফুটলে পরে তারপরে আমি নামিয়ে নেব। তাহলে আজকে Ol dia macher recipe আমার একদম পুরোপুরিভাবে কমপ্লিট। আর আপনারা যারা আমার রেসিপি দেখেন ভালো লাগে সেই সব বন্ধুদের আমি তো জানাবো অসংখ্য ধন্যবাদ, পুরনো নতুন সকল বন্ধুদেরই জানাবো অসংখ্য ধন্যবাদ। যদি আমার রেসিপি বা ভিডিওর কোনো অংশ ভালো লেগে থাকে একটা লাইক দিয়ে দেবেন, কমেন্ট করে আমাকে জানাবেন। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দেবেন, তারপরে এইরকম রেসিপি সবার আগে যখন আমি আপলোড করব আপনার কাছেই পৌঁছাবে। তো চলুন এটা ফুটুক ততক্ষণ একটু। তো দেখুন এটা টকবক টকবক করে ফুটছে, আর এদিকে মশলাটাও আমি শিলের মধ্যে বেটে নিয়েছি, দিয়ে দেবো। এটা দেওয়ার ফলে ঝোলটার টেস্টটা আরও দ্বিগুণ হয়ে যাবে। তো চলুন বন্ধুরা, আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর আমার রেসিপি যদি কোনো অংশ ভালো লেগে থাকে আবারও একবার বলছি একটা লাইক দিয়ে দেবেন, কমেন্ট করে আমাকে জানাবেন, পাশে থাকবেন। তো চলুন আজকের মতন টাটা, আবার দেখা হবে পরে আরেকটা নতুন রেসিপি নিয়ে, সঙ্গে থেকে দেখতে থাকুন।